গ্যাসের খরচ বাঁচানোর জন্য চলে গেলাম মার্কেটে, কারণ খাওয়া দাওয়া তো আর বন্ধ করা যাবে না। যেভাবে গ্যাসের দাম বাড়ছে তাতে কিন্তু আমাদের মধ্যবিত্তদের বেজায় কঠিন হয়ে গেছে জীবনযাত্রা। তো যাই হোক, গ্যাসের বিকল্প কী ব্যবস্থা নেওয়া যায় সেই উদ্দেশ্যেই আজকে মার্কেটে যাব। আর আমি যে সকালবেলা কিন্তু খিচুড়ি রান্না করছিলাম সেটাই দেখালাম। আর সকালবেলা খিচুড়িটা খেতে কিন্তু বেশ ভালোই লাগে, কম বেশি সবাই কিন্তু পছন্দ করে থাকে। তো সবসময় আমি একটু কষায়ে তারপরে খিচুড়িটা রান্না করি। আজকে হাতে মেখেই রান্না করলাম। মাঝে মাঝে একটু উল্টাপাল্টা করে রান্না করলে কিন্তু খেতে বেশ ভালোই লাগে। তো আমরা কিন্তু চলে আসছি মার্কেটে। এটা হচ্ছে মিরপুর 12 নম্বর মার্কেট। তো আপনাদের ভাইয়ার শার্টগুলো নষ্ট হয়ে গেছে, অনেক দিন হলেই বলছিল যে শার্ট কিনতে হবে, কিন্তু সে একা একা কোনো কিছু কিনতে পারে না, মানে চয়েস করতে পারে না। বেশিরভাগ সময় সে আমাকে সাথে করেই নিয়ে যায়। তো ভাবলাম যে আচ্ছা ঠিক আছে, দুটো শার্ট আমি কিনে দিলাম। তো একটু গায়ে দিয়ে তো শার্টগুলো একটু একটু পরে তারপরে দেখছিল যে কোনটা কেমন সেটিং হয়। তো ও দেখতে থাক, আমি একটু ঘুরে ঘুরে দেখি। তো এর মধ্যে কিন্তু ছেলে আমার ব্যাগের সামনে দাঁড়িয়ে গেছে। তো আমাকে বলছিল যে আম্মু আমাকে ব্যাগ কিনে দাও। আসলে ব্যাগটা সাইজে অনেক ছোট, দেখতেও অনেক বেশি কিউট, আর বাচ্চারা কিউট জিনিসই কিন্তু দেখতে বেশি পছন্দ করে। তো যাই হোক, আমি বলছিলাম যে তুমি ছোট, তুমি ব্যাগ দিয়ে কী করবা। তো আমি আর ছেলের পিছনে পিছনে ঘুরছিলাম, কারণ মার্কেটে বাচ্চারা গেলে কিন্তু এক সময় স্থিরভাবে দাঁড়িয়ে থাকে না। তো আমি ঘুরে ঘুরে দেখছিলাম, আর আর আব্বু কিন্তু ট্রায়াল করছিল সবগুলো। শোরুমটা কিন্তু বিশাল সাইজের। তো আমি একটু ঘুরে ঘুরে দেখছিলাম যে কি কি পাওয়া যায় এখানে। তো অনেকগুলো বোরকা দেখলাম, থ্রি পিস দেখলাম, তো সবগুলো কালেকশনই কিন্তু বেশ ভালো লেগেছে আমার কাছে। আর মাথার মধ্যে কিন্তু একটা টেনশনই কাজ করছে যে গ্যাসের বিকল্প কি ব্যবস্থা নেওয়া যায়, কারণ গ্যাসের দাম এতটা বাড়ছে যে একদম কঠিন হয়ে গেছে রান্নাবান্না খাওয়া দাওয়া। আর এখানে জুয়েলারি অপশন ছিল, তো মেয়েরা জুয়েলারি তো একটু বেশি পছন্দ করে, যদিও কিনি না, তারপরেও কিন্তু আমরা একটু দেখি। তো ছেলে আমার ভাব নিয়ে বসে আছে, তো ভাবলাম একটু ভিডিও করে নেই। এর মধ্যে কিন্তু আমরা আরএফএলের শোরুমে চলে আসছি। তো শোরুম থেকে কী নিব সেটাই দেখাচ্ছি। তো সবগুলো জিনিস আমরা দেখছিলাম যে প্রয়োজনীয় যদি কোনো জিনিস পাওয়া যায় তাহলে নিয়ে যাব। তো যাই হোক, প্রয়োজনীয় তেমন কিছু আমার বাকি নেই, যার কারণে আমি সেগুলো আর কিনলাম না। তো শেষ পর্যন্ত আমরা কিনবো হচ্ছে ইন্ডাকশন চুলা, কারণ ইন্ডাকশন চুলা ছাড়া আর বিকল্প কোনো ব্যবস্থা আমি দেখছি না। যদিও রাইস কুকার আমার আছে, কিন্তু রাইস কুকারের সব কিছুই তো রান্না করা যায় না। তো যাই হোক, উপর নিচ আমরা সবগুলো একটু ভালো করে ঘুরে ঘুরে দেখছিলাম।
আর আমি একটুখানি ভিডিও করে নিলাম। তো শেষ পর্যন্ত আমরা ইন্ডাকশন ওভেনের চুলার কাছে চলে আসলাম। তো ইন্ডাকশন চুলা আমরা কিন্তু দেখছিলাম, তো একটা চুলাও আমাদের এখানে ভালো লাগছিল না। পরে আমরা অন্য শোরুমে চলে গেলাম। তো অন্য শোরুম থেকে আমরা একটা চুলা কিন্তু কিনে নিয়ে চলে আসছি। এটা হচ্ছে গাজী কোম্পানির। তো চুলাটা আমরা নিয়ে আসছি, তো একটু বের করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো চুলাটা একটু সাইজে বড়, যদিও আমার একটু ছোট সাইজেরটা পছন্দ হয়েছিল। আজ পর্যন্ত ভাবলাম যে একটু বড় সাইজ নিলে বড় বড় পাতিল বসানো যাবে। তো এই চুলাটার দাম নিয়েছে হচ্ছে 4200 টাকা। তো রান্না করতে বেশ ভালোই লাগছিল।